এই যে এইভাবে মাথায় এইভাবে ঢোকা দিবে ভাই, এইভাবে দুধ খাবে।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
এই যে এই যে এই যে এই যে এই যে দুধ খাবে এইভাবে দর্শক ভাইয়েরা।
মাস একটা বালাস তুলবে না,
এক পা তুললে পারে এক টাকা নাই গরুর দাম, এক টাকা দাম নেবো না বাচ্চা।
এক টাকা দাম নাই। এক কথায় ফার্স্ট টাইম বিয়ানে শান্তশিষ্ট,
হ্যাঁ, এক টাইমে ফার্স্ট টাইম বিয়ানে প্রথম অবস্থায় আমি মনে করি এই গরুটার 15-16 দুধ নিয়ে আরামে হবে।
প্রথমে বাচ্চা দিলে আর পাও তুললে গরু মাংনা দিয়ে দেবেন, গরু ফিরে দেবেন, এক কথা কোয়ালিটি দিয়ে গরু নেবে।
হ্যাঁ, প্রথমে বাচ্চা দিলে গরুটার, আবার তুললে গরু ফিরি দর্শক ভাইদের, গরুই ফিরি দিয়ে দেবো এক কথায়।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা বিশাল সাইজের গরু দেখতেছি, কি আছে গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের গরু, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে গরুটা খুব জাত মানে ভালো। তো গরুটা তোমার 5 মাস শেষ হয়, 6 মাসের রানিং প্রেগনেন্ট, 6 মাসে প্রেগনেন্ট রানিং।
এটা কি 5 মাসে 6 মাসে পড়ছে প্রেগন্যান্ট গরু।
হ্যাঁ, এটা কেবল দুইটা দাঁত ভাঙি উঠছে।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া এই যে দেখো খুব ভালো খাওয়া এবং গরু খুব জাত মানের গরুটার মাথা।
চামচা কি অবস্থা দর্শক দেখা দেন একটু চামচা গুলো।
হ্যাঁ, চামচুচা গুলা দেখো অনেকটা পাতলা কিন্তু, হ্যাঁ দেখো অনেকটা পাতলা দেখছো।
মাশাআল্লাহ, সফট মানে পাতলা,
হ্যাঁ, খুব ছপ। আর হচ্ছে গান এক কথায় মাদার শেপটা দেখাও যে অনেকটা কিন্তু ভার এবং টান। হ্যাঁ, গরুটা খুবই একটা হাই কোয়ালিটি বাচ্চা আমি মনে করি আমার নিজের থেকে।
মাশাআল্লাহ, ভারী মাজার গরু এক কথায়।
গলাটা দেখো খুবই চিকন। হ্যাঁ হ্যাঁ, হাইটে এখনই ধরো প্রায় 5 ফিট লম্বা এখনই।
সেই জন্য গরুটা অনেক মানে হাইট হাত পা অনেক লম্বা,
আর গলাটা দেখো কি চিকন এবং মাথাটা একটা খুব একটা গাই গরুর যে জাত মানে এটার কিন্তু সেই বৈশিষ্ট্যগুলো এটার ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ, জাতমান দর্শক ভাই দেখে নিবে।
জাতমান দর্শক দেখে নেবে। গলায় কোনো ঝুল নাই, নাভির কোনো ঝুল নাই।
হ্যাঁ, নাভি নাই, গলাতে কোনো ঝুল নাই, আর কানগুলায় পশম কত একবারে ভর্তি, আর মাথার দিলটা কত সুন্দর গরুটা দেখ।
মাশাআল্লাহ, এটা যারা নিপিল দর্শক দেখা দেন দর্শক।
হ্যাঁ, চারটা নিপুল দেখায় দাও দর্শক ভাইদের যে হ্যাঁ হ্যাঁ, খুবই বড় বড় নিপিল।
মাশাআল্লাহ, চারটা নিপিল বড় বড় নিপিল আছে।
আসলে এই প্রথম প্রেগনেন্টে দেখো কত বড় বড় নিপুল। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কোনো দর্শক নিতে চায় বর্তমান বাজারে কেমন কি দাম আছে এটা?
আসলে যে কোনো দর্শক ভাই যদি নিতে চাই দাম চাওয়া 1,55,000 টাকা, দাম দর করে দর্শক ভাই নিতে পারবে।
কয় মাস প্রেগনেন্ট এটা?
এটা 5 মাস শেষ হয়, 6 মাস রানিং চলছে।
5 মাসে 6 মাসে পড়ছে, বড় সাইজের, দাম চাচ্ছেন 1,55,000 টাকা।
হ্যাঁ, খুব বড়। হ্যাঁ, 1,55,000 টাকা।
এখানে দরদামের সুযোগ আছে।
এটা দরদামের সুযোগ আছে, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বার ফোন দিলেই হবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই হবে ইনশাল্লাহ।
এটা ছিল 1 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, এটা 1 নাম্বার সিরিয়ালে।
2 নাম্বার সিরিয়ালে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, 2 নাম্বার সিরিয়ালে দেখাই।
সিরিয়াল নাম্বার 2, এটা তো বড় সাইজের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা অনেক বড় সাইজের একটা বিগ সাইজের একটা প্রেগনেন্ট।
এটা কয় মাস প্রেগনেন্ট?
এটা আপনার হচ্ছে 6 মাস শেষে 7 মাসে রানিং চলছে। এটা অদাঁত, 7 মাসে চলছে, এটা কিন্তু অদাঁত।
মানে 6 মাস শেষে 7 মাস যাচ্ছে। মাজা তো ভারী মাজা,
অনেক ভারী মাজা কাকে বলে, মাজার শেপটা দেখলেই জনগণ বুঝতে পারবে আসলে এই গরু কাহাকে বলে, ঠিক আছে।
মানে অদাতে বাচ্চা দেবে এটা।
এটা অদাঁতে বাচ্চা হবে, এটা খুব একটা বিগ বডি হবে এর আশা করা যায়।
মাশাআল্লাহ,
আর বেশিরভাগের চামচুচাটা দেখো, হ্যাঁ অনেক একবারে পাতলা কাকে বলে, রসুনের চোচা মনে হচ্ছে।
একদম কি পাতলা।
হ্যাঁ, আর দেখো গলার শেপটা দেখো যে বগের মতো কতটা লম্বা, খুব একটা হ্যাঁ খুব কোয়ালিটিফুল বাচ্চা আমি মূলত মনে করি।
মাশাআল্লাহ, এক কথায় গরু আছে কোয়ালিটি ফুল দেখাচ্ছেন। জি, এটা কয় মাস প্রেগনেন্ট বললেন?
এটা 6 মাস শেষ হয়, 7 মাসে রানিং চলছে, 7 মাস রানিং চলছে।
6 মাসে 7 মাসে যাচ্ছে। এটা তো চারটা নিপিল বড় বড় নিপিল আছে।
হ্যাঁ, চারটা নিপুল দেখো, দেখো এখনই পালানটা কি ছাড়ছে। হ্যাঁ, আর গরু এতটা স্বাদ না, এ দেখো, দেখছো নিপুল চারটা কি এখনই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আর হ্যাঁ, বড় বড় নিপুল আসার গরুর এই যে এইভাবে দর্শক ভাইরা এই যে পেটের তলে বসে দোয়াবে, এই যে ঠিক আছে, কিচ্ছু বলে না, একবারে শান্ত স্বভাবের গরু, বুঝছো?
বড় বড় নিপিল আছে এক কথায়, কিচ্ছু বলবে না, একদম শান্তশিষ্ট। মাশাআল্লাহ, পেটের তলে থেকে ডোয়াবে।
হ্যাঁ, পেটের তলে থেকে এভাবে শুয়ে থেকে দর্শক ভাই দোয়া নিবে বাচ্চা, এক পা জীবনে তুললে পারে টাকা নেবো না এই গরুটার, হ্যাঁ টাকাই নেবো না এই গরুটাই, একবারে চ্যালেঞ্জ করে দেবো এই গরুটাই দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, এক পালাতে তুলবে না, টাকাই নেবে না এক কথায়। বিরল প্রমাণ হয়ে গেল একদম, চ্যালেঞ্জ করে দিলেন আজকে, পাও তুললে গরু ফিরে।
হ্যাঁ হ্যাঁ, পা তুললে গরু ফিরি, বাচ্চা ছেলেও যদি যায় পা তুলে গরু ফিরি দর্শক ভাইদের।
মাশাআল্লাহ। এটা কয় মাস প্রেগনেন্ট বললেন? এটা
এটা 6 মাস শেষ হয়, 7 মাস রানিং চলছে।
6 মাস শেষে 7 মাস রানিং পাইছেন।
হ্যাঁ, এটা কিন্তু অদাঁত, হ্যাঁ অদাঁতে বাচ্চা দিবে এটা, এক ইঞ্চি পা তুলবে না।
অদাতে বাচ্চা দিবে, তাও একটা পা তুলবে না অদাতে।
দেখো গরুর একটা ইঞ্চি লাভই কি জিনিস দেখাতে পারলে একটি টাকাও নেবো না দর্শক ভাইদের।
আবার লাইট দর্শক, আবার লাইট দর্শক দেখান, আবার লাইট
হ্যাঁ, এই যে এই যে এই যে এইভাবে মাথায় এইভাবে ঢোকা দিবে ভাই, এইভাবে দুধ খাবে, এই যে এই যে এই যে এই যে এই যে দুধ খাবে এইভাবে দর্শক ভাইয়েরা।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। মাস একটা পালা তুলবে না,
এক পা তুললে পারে 1 টাকা নাই গরুর দাম, 1 টাকা দাম নেবো না বাচ্চার।
এক টাকা দাম নাই। এক কথায় ফার্স্ট টাইম বিয়ানে শান্তশিষ্ট,
হ্যাঁ, এক টাইমে ফার্স্ট টাইম বিয়ানে প্রথম অবস্থায় আমি মনে করি এই গরুটার 15-16 দুধ নিয়ে আরামে হবে।
প্রথমে বাচ্চা দিলে, আর পাও তুললে গরু মাংনা দিয়ে দেবেন, গরু ফিরে দিয়ে দেবেন এক কথা।
হ্যাঁ, প্রথমে বাচ্চা দিলে গরুটা, বা তুললে গরু ফিরি দর্শক ভাইদের, গরুই ফিরি দিয়ে দেবো এক কথায়।
কোয়ালিটি দিয়ে গরু নেবে।
হ্যাঁ, গরু কোয়ালিটি দেখে নিবে, মাথা গলা গর্দান গরুর চামচুচা এগুলা দেখি দর্শক ভাইরা গরু নিবে।
এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন? এটা নিলে
এটা নিলে পারে 1,45,000 টাকা দাম চাচ্ছি, দাম দরের সুযোগ আছে দর্শক ভাইদের, চাওয়া দাম।
1,45,000 চাওয়া দাম, দরদামের সুযোগ দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে, হ্যাঁ অবশ্যই দর দামের সুযোগ আছে।
মাশাআল্লাহ। এটা ছিল কয় নাম্বার সিরিয়ালে?
এটা 2 নম্বর সিরিয়ালে।
3 নাম্বার দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 3, কি কোয়ালিটি এটা?
হ্যাঁ চলো, এটা কি কোয়ালিটি দর্শক ভাই, এই গরুটা দেখলে বুঝতে পারবে এটা কি কোয়ালিটি। এটা একটা রেড ফ্রিজিয়ান কাহাকে বলে, হ্যাঁ কত প্রকার দেখেছে দর্শক ভাই আমার জানা নাই, তবে এই রেড ফ্রিজিয়ান দেখতে হবে, মাজা দেখতে হবে।
মানে কত প্রকার কি কি দর্শক দেখে নেবে। মাজার আগে দর্শক দেখা দিই আমরা,
মাজাটা যদি এক হাত চড়া না হয় এই গরু লিয়া লাগবে না, যে কোনো দর্শক ভাইদের কাছে চ্যালেঞ্জ। হ্যাঁ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলেন আজকে।
মাজা এবং গলাটা দেখো, গলাটা দেখো যে কি একটা সরু গলা, হ্যাঁ?
মাশাআল্লাহ,
আর কানটা দেখো, একে কান, হ্যাঁ জাত চিনে দর্শক ভাইরা গরু কিনতে হবে।
এক কথা যাচ্ছে না গরু কিনুন।
এবং থুতনির থেকে শুরু করে বুকুরি পর্যন্ত 1 ইঞ্চি যদি কম্বল দেখাতে পারে, চারানা পয়সা গরুর দাম নেবো না।
পাগুলা তো মোটা মোটা আছে, নাভির কোনো ঝোল আছে,
হ্যাঁ, পাগুলা দেখো কত মোটা মোটা, হ্যাঁ কোনো লাভই 1 ইঞ্চি লাভই নাই এই গরুটার, 1 ইঞ্চি লাভই তাহলে গরু নেওয়া লাগবে না।
1 ইঞ্চি নাভি গরু নেওয়া লাগবে না,
একটা ডবল বডির গরু, অদাঁতের, কেবল 1 মাস 19 দিন প্রেগনেন্ট। এটা চেক দেওয়া, হ্যাঁ হ্যাঁ বীজ দেওয়া হয়েছে এক কথায়, এটা 1 মাস 19 দিন চলছে।
মানে এক মাস মানে বীজ দেওয়া হয়েছে। এটা চারটা নিপিল দর্শক দেখা দেন দর্শক।
হ্যাঁ, চারটা নিপুল দেখাই দাও দর্শক ভাইদের, যে চারটা নিপুল যে কত বড় বড় এবং কত সুন্দর সুন্দর নিপুল দর্শক ভাইরা দেখুক।
মাশাআল্লাহ, চারটা নিপিল বড় বড় নিপিল আছে, দর্শক জাত মান দেখে নিবে, গোলাপি নিপিল এক কথায়।
হ্যাঁ, জাতমান দেখে নিবে দর্শক ভাইরা। হ্যাঁ, এক কথায় প্রত্যেকটা নিপুল একবারে গোলাপি।
এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ, আর এই দেখো দেখো দর্শক ভাইরা তো অনেক কিছুই দেখে, এগুলা যদি গরু না থাকে তো গরু দুধ হবে কি দিয়ে, এগুলা খেয়াল করতে হবে।
এটাও শান্তশিষ্ট। মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, এগুলা এ লাভই পর্যন্ত ওই উলান হবে গরুটার ইনশাল্লাহ আশা করা যায়।
দর্শক নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাও 1,65,000, এই 1,45,000 টাকা। কোনো দর্শক ভাই যদি নিতে চায় দাম দর করে নিতে পারবে গরুটা।
এটা চাওয়া দাম হচ্ছে 1,45,000 টাকা। বীজ দেওয়া আছে কয়দিন বললেন?
45,000 টাকা, 1 মাস 19 দিনকার বীজ দেওয়া আছে।
1 মাস 19 দিনে বীজ দেওয়া আছে।
হ্যাঁ, এটা চেক করে দিতে পারবো না, না না এটা চেক হবে না।
জি, এটা চেক হবে না, এটা বীজে তো চেক আসে 3 মাসে আগে তো 45 চেক আসে না।
হ্যাঁ হয় না এটা যেহেতু।
জি জি জি, এটা দামটা বলে দেন একবার।
হ্যাঁ, এটার দাম চাওয়া 1,45,000 টাকা, দাম দরের সুযোগ আছে এটারও।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে রেড ফ্রিজিয়ান লোকজন দেখে নেবে মাজার শেপ এবং গলা গর্দান সব দিক দিয়ে।
জি জি,
যদি কালে এটার এক হাত চওড়া না হয় একটি টাকা দাম নেব না এই মাজাটার।
নেওয়া লাগবে না এক কথায়।
এক কথায় দেখতে হবে যে রেড ফ্রিজিয়ান কাহাকে বলে, এটা দেখে নেবে দর্শক ভাই।
আসলে এই কোয়ালিটি গরু সচরাচর কম দেখা যায়।
হ্যাঁ, এই কোয়ালিটি গরু সাধারণত পাওয়া যায় না, খুব কষ্ট করি এই গরুগুলো আনা লাগছে।
দামটা বলে দেন একবার, দশের দামটা বলে দিন।
এটার দাম 1,45,000 টাকা চাওয়া, যে কোনো দর্শক ভাই যদি নেয় দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তিনটা করে দেখাবেন,
হ্যাঁ, আজকে তিনটা গরুই দেখাবো। আমার কাছে অনেক গরু আছে, আমার কাছে 6-7 মাসের গরু আছে, 10 মাসের গরুগুলো আছে, যেটা তোমার হচ্ছে বাচ্চা গরু। এই যে এখানে একটা গরু আছে, যেমন এই ধরনের গরু আমার কাছে মেলা আছে 10-11 মাসের।
মানে এ ধরনের কোয়ালিটি ফুল করে দর্শক দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা বাচ্চা 10-12 মাসের বাচ্চাগুলো চাইলেও পাবে ইনশাল্লাহ।
আজকে প্রোগ্রামে তিনটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে প্রোগ্রামে আমি তিনটা গরুই দেখাবো দর্শক ভাইদের।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা, তাইদুল ডেলি খামার।
জি
ওই যে আমার সাইনবোর্ড, দর্শক ভাইরা সাইনবোর্ড দেখে ইনশাল্লাহ নিবে, সমস্যা নাই।
জি জি, সরাসরি আসবে, গরু দেখে গরু কিনবে
হ্যাঁ হ্যাঁ, গরু দেখি দর্শক ভাইরা গরু কিনবে, আর গরু জাতমান দেখি কিনবে। এইসব গরুগুলা যে কোনো দর্শক ভাইরা নিয়ে যদি কালে খামার করে কিংবা বাসাতে লালন পালন করে, কখনো এইসব দর্শক ভাইদের লসের কোনো জায়গা নাই আমি মূলত মনে করি।
এবং প্রেগনেন্ট তো চেক দিয়ে নিতে পারবে,
হ্যাঁ, প্রেগনেন্ট চেক দিয়ে দিবে ডাক্তার, তার গরু আমার, যদি কালে না থাকে গরু কাটিয়ে ওখানে ফ্রি খাওয়া দেবো দর্শক ভাইদের।
একদম কাটি গরু ফ্রি দিতে পারবেন।
হ্যাঁ, ফ্রি দিয়ে দেবো তার।
এটা কিন্তু বলে দিলে ভিডিওর মধ্যে,
হ্যাঁ, একবারে চ্যালেঞ্জ করে দিলাম, যদি গরু প্রেগনেন্ট না থাকে গরু ফ্রি, চারানা পয়সার দাম নেবো না, এবং গরু কাটি দর্শক ভাইদের খাওয়া দিয়ে আসবো।
মানে ওই এলাকায় কাটি খাওয়াতে চলে আসবেন।
হ্যাঁ, ওই এলাকায় কাটি খাওয়া দিয়ে আসবো এবং চাল ডাল কিনে রাইতে খাওয়া দিয়ে আসবো আমি।
ওপেন চ্যালেঞ্জ, মানে প্রতিটা করে প্রেগনেন্ট আছে, চেক দিয়ে নিবে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ যে কোনো দর্শক ভাইদের। হ্যাঁ হ্যাঁ, চেক দিয়ে নিবে, কিন্তু এটা আমি চেক দিতে পারবো না, এটা চেকের উপযুক্ত না।
মানে এটা বাদ, এটা বাদ, ওই দুইটা, এটা যদি চেক দেওয়ার মতো হয় না এখনো।
হ্যাঁ, ওই দুইটা, হ্যাঁ হ্যাঁ, এখনো হয় না যেহেতু দিতে পারবো না। আর ওই দুইটা গরু যে কোনো দর্শক ভাই যদি কালে তার ডাক্তার গরু আমার যদি বলে নাই, তাহলে গরু কাটি এবং চাল ডাল কিনে রান্না করে খাওয়া দিয়ে আসবো আমি, এবং নাকে খত দেবো। যাও, কথা দিলাম দর্শক ভাইদের।
আচ্ছা ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর তিনটা করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।